চরম আর্থিক সংকট আর খাদ্য সংকটে জেরবার পাকিস্তান। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব প্রান্তেই শুধু হাহাকারের ছবি। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষের নাগালের বাইরে। পাকিস্তান জুড়ে পথঘাটে শুরু হয়েছে ক্ষোভ বিক্ষোভের ঝড়। বছরের পর বছর ধরে রাজনৈতিক অস্থিরতায় অনেক কাল ধরেই জেরবার পাকিস্তানের অর্থনীতি, সঙ্গে বিদেশি ঋণে জর্জরিত। তার মধ্যেই দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যা সেদেশের অর্থনীতির মেরুদণ্ডকে একেবারে ভেঙে দিয়েছে, পিঠ ঠেকে গিয়েছে দেয়ালে। আর্থিক সংকটে ধুঁকতে থাকা পাকিস্তানে নতুন সংকট হিসেবে জুড়ে গিয়েছে তীব্র খাদ্য সংকট। বন্যায় ফসলের বিপুল ক্ষতি হওয়ায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বাড়তে শুরু করে, যা সামাল দিতে ব্যর্থ হয়েছে পাকিস্তান সরকার। আর এই ঘটনায় দেশ জুড়ে হাহাকারের পরিস্থিতির সৃষ্টি করেছে। বিদেশি ঋণের বোঝা, মুদ্রাস্ফীতি এবং খাদ্য সংকটের ভারে নবচু হয়ে পড়া পাকিস্তানের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ভয় ধরানোর মতো। গমের আকাল চলছে দেশ জুড়ে, আর তার সঙ্গে লাফিয়ে বাড়ছে গম এবং ময়দার দাম। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী করাচিতে এক কেজি ময়দা বিক্রি হচ্ছে একশো ষাট পাক রুপিতে। ইসলামাবাদ এবং পেশোয়ারে দশ কেজি ময়দার বস্তা বিক্রি হচ্ছে দেড় হাজার পাক রুপিতে। একদিকে ময়দার আকাল, অন্যদিকে আকাশ ছোঁয়া দামে দিশেহারা হয়ে ভর্তুকির ময়দা পাওয়ার জন্য মারামারি করছেন পাক নাগরিকরা। গত দুই সপ্তাহে পনেরো কেজি ময়দার দাম তিনশো পাক রুপি বেড়েছে বলে অ্যারি নিউজের প্রতিবেদনে দাবি করা হয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে দেউলিয়া হওয়ার পথে পাকিস্তানের অর্থনীতি। ইতোমধ্যেই সেদেশের বিদেশি মুদ্রার ভান্ডার তলানিতে এসে ঠেকেছে। বর্তমানে তাদের বিদেশি মুদ্রার ভান্ডার রয়েছে পাঁচশো কোটি ডলার। ইমরান খান পরিচালিত সরকারের আমলে সেদেশের বিদেশি মুদ্রার ভান্ডার ছিল এক হাজার কোটি ডলার, কিন্তু দুই হাজার তেইশ অর্থবর্ষের শুরুতেই ভয়ানকভাবে তা কমতে শুরু করেছে। বিদেশি মুদ্রার ভান্ডার তিন সপ্তাহেই নিঃশেষ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তানের বিদেশি মুদ্রার ভান্ডারে বর্তমানে রয়েছে পাঁচশো কোটি ডলার, কিন্তু দুই হাজার একুশের হিসাব বলছে সে দেশের ঋণ ছিল প্রায় তেইশ লক্ষ পঞ্চাশ হাজার কোটি পাক রুপি, যা উত্তরোত্তর বেড়ে চলেছে। আর এ থেকেই ছবিটা স্পষ্ট যে পাকিস্তানের অর্থনীতির হাল কোন পর্যায়ে পৌঁছেছে। পাকিস্তানের মোট বিদেশি ঋণের তিরিশ শতাংশই চীনের কাছে। সাবেক পাক প্রধানমন্ত্রী ইমরান খান ক্ষমতায় এসে তার পূর্ববর্তী সরকারগুলিকে কাঠগড়ায় তুলেছিলেন। তার অভিযোগ ছিল, দেশকে ঋণে জর্জরিত করেছে আগের সরকার। দেশবাসীকে এই ঋণের বোঝা থেকে উদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। কিন্তু তথ্য বলছে তেহরিক ই ইনসাফ সরকার এই তেতাল্লিশ মাসে ঋণের পরিমাণ সর্বোচ্চ হয়েছিল। গত বছরের এপ্রিলে ইমরান খান যখন প্রধানমন্ত্রিত্ব থেকে সরেন, তখন সরকারের নতুন ঋণ যোগ হওয়ার পরিমাণ দাঁড়ায় উনিশ লক্ষ পনেরো হাজার কোটি পাক রুপি। সম্প্রতি পাকিস্তান সংকটের বেশ কয়েকটি ভিডিও এবং ছবি প্রকাশ্যে এসেছে। কোথাও লুটপাট চলছে, কোথাও খাবার নিয়ে কারাকারি মারামারি, কোথাও আবার খাবার সংগ্রহ করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যুর মতো ঘটনাও ঘটেছে। শুধু গম বা ময়দা নয়, পাকিস্তান ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সে পিবিএস এর তথ্য বলছে যে পেঁয়াজের দাম দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে প্রতি কেজি ছত্রিশ পাক রুপি ছিল। এবছরের জানুয়ারিতে সেই পেঁয়াজের দামই পৌঁছেছে প্রতি কেজি দুইশো বিশ পাক রুপিতে, অর্থাৎ মূল্য বৃদ্ধি হয়েছে পাঁচশো শতাংশের ওপরে।
পিবিএস এর তথ্য বলছে, এক কেজি মুরগির মাংসের দাম গত বছরের জানুয়ারিতে ছিল দুইশো দশ পাক রুপি, এবছর তা বিরাশি শতাংশ বেড়ে তিনশো তিরাশি পাক রুপি। সর্ষের তেলের দাম তিনশো চুয়াত্তর পাক রুপি থেকে বেড়ে হয়েছে পাঁচশো বত্রিশ, এক বছরে দাম বেড়েছে বিয়াল্লিশ শতাংশ। দুধ, রুটি, কলার দাম গত বছরের জানুয়ারিতে ছিল যথাক্রমে একশো চোদ্দ, পঁয়ষট্টি, বিরাশি পাক রুপি, এবছরে সেই দাম ছুঁয়েছে একশো উনপঞ্চাশ, উননব্বই, একশো উনিশ পাক রুপি। চাল, ডাল এবং গমের দাম এক বছরে বেড়েছে পঞ্চাশ শতাংশ, ডিজেল একষট্টি শতাংশ এবং পেট্রোলের দাম আটচল্লিশ শতাংশ বেড়েছে। স্টেট ব্যাংক অব পাকিস্তানের তথ্য বলছে, দুই হাজার একুশ সালের ডিসেম্বরে মুদ্রাস্ফীতির হার ছিল বারো দশমিক তিন শতাংশ, যা দুই হাজার বাইশের ডিসেম্বরের মধ্যে বেড়ে দ্বিগুণ হয়েছে, যা চব্বিশ দশমিক পাঁচ শতাংশ। সার্বিকভাবে খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির হার দুই হাজার একুশের ডিসেম্বরের তুলনায় দুই হাজার বাইশের ডিসেম্বরের মধ্যে প্রায় তিন গুণ বেড়েছে। দুই হাজার একুশ সালে যা ছিল এগারো দশমিক সাত শতাংশ, দুই হাজার বাইশ সালে তা হয়েছে বত্রিশ দশমিক সাত শতাংশ।